দর্শক, আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি ডক্টর ইউনূসের বাসভবনে শিক্ষার্থীরা তার পদত্যাগের দাবিতে এখানে সরাসরি শিক্ষার্থীরা তার বাসভবনে ঢোকার চেষ্টা করতেছে। তাদের বাধা দিলে পুলিশ তাদের উপর লাঠিচার্জ করে।
লাঠিচার্জ করছে এবং শিক্ষার্থীদেরকে এখান থেকে তাড়িয়ে দেওয়ার জন্য কিন্তু পুলিশ লাঠিচার্জে বাধ্য হচ্ছে।
আপনারা ইতিমধ্যে সরাসরি ভিডিওটা দেখতে পাচ্ছেন। অবশ্যই বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে দেখুন।
গেল আগস্টে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দেশে ফিরলেন তখনও বাংলাদেশের রাস্তাগুলো ছিল রক্তে ভেজা। পুলিশের ছোড়া বুলেটে নিহত এক হাজারেরও বেশি বিক্ষোভকারী ও শিশুর লাশ মর্গে স্তূপ করে রাখা ছিল তখন।
ছাত্র জনতার গণ আন্দোলনে গত বছর পাঁচ অগাস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান পতিত সরকার প্রধান শেখ হাসিনা ও তার বোন। এর আগেই দেশ ছাড়েন শেখ পরিবারের সবাই। এর সাত মাসের মাথায় হাসিনা সহ শেখ পরিবারের বেশ কয়েকজন সদস্যদের উপর দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিল আদালত।
তো যখন বের হয়ে যায় আমি এগারোটার দিকে, কারণ আমার মনের মধ্যে অনেক তখন থেকেই ভয় ভয় লাগতেছিল। আমি এগারোটার দিকে মাধবদী পৌরসভার এদিকে গিয়ে ঘুরে মার্কেটের ভিতর দিয়ে ঘুরে তারপর আবার বাসায় আসছি।
করতে চলেছে সেটাও বিশ্লেষণ করছে। এতে অনেক সময় ভুল হচ্ছে, আবার ঠিকও হচ্ছে। সাম্প্রতিক সময় দেখা গেল আচমকা ঘুম ভেঙে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একটা অগ্নিগর্ভ বক্তৃতা দিলেন। তিনি নানাভাবে বুঝিয়ে দিলেন বাংলাদেশে এখন যা হচ্ছে তা ভালো হচ্ছে না। তিনি তদারকি সরকার ও দেশের রাজনৈতিক মহলকে সতর্ক করে দেন।
আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত।
দেখা যাচ্ছে তাতে এটা বলাই যায়। অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ সমস্যা সমাধানের ভার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওপরেই ছেড়ে দিয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু বাকি অংশগুলো একটু দেখে আসবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
লাঠিচার্জ করছে এবং শিক্ষার্থীদেরকে এখান থেকে তাড়িয়ে দেওয়ার জন্য কিন্তু পুলিশ লাঠিচার্জে বাধ্য হচ্ছে।
গেল আগস্টে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দেশে ফিরলেন তখনও বাংলাদেশের রাস্তাগুলো ছিল রক্তে ভেজা। পুলিশের ছোড়া বুলেটে নিহত এক হাজারেরও বেশি বিক্ষোভকারী ও শিশুর লাশ মর্গে স্তূপ করে রাখা ছিল তখনও। ক্যালেন্ডারের পাতায় তখন পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে সেদিন পতন হয় আওয়ামী লীগ সরকারের। এরপর দেশ ছেড়ে হেলিকপ্টারে চড়ে ভারতে পালান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের অবস্থা কতটা বিপর্যস্ত ছিল তা নিয়ে ব্রিটিশ গণমাধ্যম দ্য গার্ডিয়ানের সঙ্গে খোলামেলা কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস।
শেখ হাসিনার শাসনামল নিয়ে তিনি বলেন, হাসিনার শাসনামলে কোনো সরকার ছিল না, ছিল একটি দুঃস্থ পরিবারের শাসন। সরকার প্রধানের যে কোনো আদেশেই তখন পালিত হতো। কেউ সমস্যা তৈরি করেছে, আমরা তাদের উধাও করে দেব। নির্বাচন করতে চান, আমরা নিশ্চিত করব যে আপনি যেন সব আসনেই জয়ী হন। আপনি টাকা চান, এই যে ব্যাংক থেকে এক মিলিয়ন ডলার ঋণ, যা আপনাকে কখনোই দিতে হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস the গার্ডিয়ানকে বলেছেন, শেখ হাসিনা বাংলাদেশের অপূরণীয় ক্ষতি করেছেন। এটি ছিল সম্পূর্ণরূপে বিধ্বস্ত একটি দেশ, আর একটি গাজার মতো। তবে এতে কোনো ভবন ধ্বংস হয়নি, ধ্বংস হয়েছে প্রতিষ্ঠান, নীতিনৈতিকতা, মানুষ, আন্তর্জাতিক সম্পর্ক। সাক্ষাৎকারে গার্ডিয়ানকে প্রধান উপদেষ্টা বলেন, শিক্ষার্থীদের অনুরোধেই তিনি অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দিতে রাজি হয়েছেন। ভারতে হাসিনার আশ্রয় নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ভারত হাসিনাকে আতিথ্য দিলে তা সহ্য করা হবে, কিন্তু দেশকে আগের অবস্থায় নেওয়ার জন্য প্রচার চালাতে ভারতকে একটি প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করার অনুমতি দেওয়া বিপজ্জনক। এটি দেশকে অস্থিতিশীল করে তোলে। গার্ডিয়ান বলছে, বাংলাদেশে হাসিনার শাসনামল ছিল স্বৈরাচার, সহিংসতা এবং দুর্নীতির অভিযোগে ভরপুর। জুলাই ও আগস্ট মাসে রক্তক্ষয়ী আন্দোলনে কয়েক সপ্তাহের মধ্যে এর সমাপ্তি ঘটে। সংঘের মতে, ওই সময় বাংলাদেশে সরকার বিরোধী আন্দোলনে এক হাজার চারশো জনের বেশি মানুষ নিহত হয়। ওই আন্দোলনে পুলিশের সহিংস দমন পীড়ন মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে গণ্য হতে পারে। তবে এসব অভিযোগ অস্বীকার করছেন শেখ হাসিনা। ফৌজিয়া ফারিহা, সমকাল।
ছাত্র জনতার গণ আন্দোলনে গত বছর পাঁচ অগাস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান পতিত সরকার প্রধান শেখ হাসিনা ও তার বোন। এর আগেই দেশ ছাড়েন শেখ পরিবারের সবাই। এর সাত মাসের মাথায় হাসিনা সহ শেখ পরিবারের বেশ কয়েকজন সদস্যদের উপর দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিল আদালত। একই সাথে তাদের সম্পত্তি জব্দেরও আদেশ দেওয়া হয়েছে। মোহাম্মদ সোহাগ বিশ্বাসের রিপোর্ট।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের নামে বিপুল অর্থ লোপাটের অভিযোগ থাকায় ছাত্র জনতার আন্দোলনে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিদেশ গমনে নিষেধাজ্ঞার আদেশ দিয়েছে আদালত। অবশ্য এই নিষেধাজ্ঞার আগেই পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে ভারত পালিয়ে গেছেন। নিষেধাজ্ঞা পাওয়া অন্যান্যরা হলেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, তার ছোট বোন শেখ রেহেনা, শেখ রেহেনার মেয়ে টিউলিপ সিদ্দিক, আজমিনা সিদ্দিক ও রেজওয়ান মুজিব সিদ্দিক। মঙ্গলবার দুদকের আবেদনের প্রেক্ষিতে ঢাকা মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ আদালত এই আদেশ দেন।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আবেদনে বলা হয়, সংশ্লিষ্টদের বিরুদ্ধে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের নামে প্রায় উনষাট হাজার কোটি টাকা আত্মসাতের একটি অভিযোগ দুর্নীতি দমন কমিশনে অনুসন্ধানাধীন রয়েছে। অভিযোগটি অনুসন্ধানপূর্বক প্রতিবেদন দাখিলের জন্য পাঁচ সদস্য বিশিষ্ট একটি অনুসন্ধান দল গঠন করা হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তিরা সপরিবারে গোপনে দেশ ত্যাগ করার প্রচেষ্টা চালাচ্ছে। তারা দেশ ত্যাগ করে বিদেশে পালিয়ে গেলে অভিযোগ সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ রেকর্ডপত্র প্রাপ্তিতে ব্যাঘাত সৃষ্টি হবে। তাছাড়া সার্বিক অনুসন্ধান কাজে বিঘ্ন সৃষ্টিসহ সমূহ ক্ষতির কারণ রয়েছে। তাই অভিযোগ সংশ্লিষ্ট নিম্নবর্ণিত ব্যক্তিবর্গের বিরুদ্ধে আনীত অভিযোগের সুষ্ঠু অনুসন্ধান কার্যক্রমের স্বার্থে তাদের বিদেশ গমনে নিষেধাজ্ঞা প্রদান করা একান্ত প্রয়োজন।
এই যে সম্পদ ব্যবস্থাপনার জন্য একই সাথে রিসিভার নিয়োগেরও আদেশ দেওয়া হয়েছে। আমরা সেই আদেশগুলো বিস্তারিত জেনে আপনাদেরকে আরও যদি আপনাদের কোনো বিষয় জানার থাকে আমরা আপনাদেরকে পরবর্তী সময়ে জানাতে পারবো।
এদিকে ভারত পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের ধানমন্ডির সুধা সদন সহ কিছু সম্পত্তি জব্দের আদেশ দিয়েছে আদালত। জব্দ হওয়া সম্পত্তির মধ্যে জয় ও পুতুলের নামে থাকা ধানমন্ডির আবাসিক এলাকার ষোলো কাঠা জমিসহ সুধা সদন ও ধানমন্ডি আবাসিক এলাকার গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের লে আউট প্ল্যানের শূন্য দশমিক দুই ছয় চার শূন্য একর ভূমিতে যাবতীয় ইমারতাদিও রয়েছে। শেখ রেহানার নামে গাজীপুরের কালিয়াকৈরে থানার মৌচাক ইউনিয়নের দুইটি দলিলে নয় দশমিক ছয় শূন্য শতাংশ জমি ও ঢাকার সেগুনবাগিচার ইস্টার্ন ভিলায় ফ্ল্যাট, টিউলিপ সিদ্দিকের নামে গুলশান আবাসিক এলাকায় ইস্টার্ন হারমিন ভবনে একটি ফ্ল্যাট ও রাদওয়ান মুজিব সিদ্দিকের নামে গুলশান নিকেতন এলাকায় এ ব্লকে দুইশো এক দশমিক এক শতাংশ ভূমির উপর নির্মিত সাততলা ভবন রয়েছে। Mohammad Sohag Biswas, A T N news, Dhaka.
ও যখন বের হয়ে যায় আমি এগারোটার দিকে, কারণ আমার মনের মধ্যে অনেক তখন থেকেই ভয় ভয় লাগতেছিল। আমি এগারোটার দিকে মাধবদী পৌরসভার এদিকে গিয়ে ঘুরে মার্কেটের ভিতর দিয়ে ঘুরে তারপর আবার বাসায় আসছি, যেহেতু অবস্থা ভালো না। বাসায় আসার পরে আমি যখন রুমে মানে রুমে ঢুকে পড়ছি, পরে আমার বাসুরের বাসায় আমার জায়ের সাথে কথা বললাম এগুলা নিয়ে। তো আমার হাজবেন্ডকে ফোন দিলাম, উনি বলছে যে না, ওরকম কোনো ঝামেলা নাই, আমরা দলীয় প্রোগ্রাম শেষ করে বাসায় চলে আসবো। তো পরে উনি পরে কি হয়েছে না হয়েছে জানি না। দুপুর দুপুরের পরে আমি যখন হচ্ছে ওনাকে ফোন দিচ্ছি, উনি ফোন রিসিভ করতেছে না।
তারপরে আমার ছেলে মেয়েগুলা আমার বাবার বাড়িতে রাইখা আমি ভাবলাম যে আমি আবার ওই মার্কেটের দিকে যাব, যে সামনাসামনি দেখবো যে ওরা ওরা কই আছে, কি করতেছে।
হুম।
তো আমি ওদেরকে রাইখা আসার পথেই মানুষ আনাগোনা করতেছে, অনেক মানুষের হাতে অনেক অস্ত্র টস্ত্র দেখলাম রিক্সা থেকেই। তো আমি বাসুরের বাসার কাছে আসছি, আইসা মানুষ পরে যখন বলতাছে যে অনেক অনেক ঝামেলা হয়েছে, মারামারি হয়েছে, আমি আর কিছু বলতে পারি নাই।
ইস,
তো আমাকে কেউ বলেই নাই যে আমার ওইখানে আমার হাজবেন্ডকে মেরে ফেলছে। সবাই শুধু আনাগোনা করতেছে যে আমার হাজবেন্ড অনেক অনেক আঘাত পাইছে এবং উনি কোন হসপিটালে ভর্তি। আমি জানি না যে আমার হাজবেন্ডকে মসজিদের ভিতরে মারা ফেলছে।
এটা কেমন কথা, মসজিদ মসজিদের মধ্যে মানুষকে হত্যা করা, এর বড় অন্যায় পাপ আর কি হতে পারে?
তো
কাঁদো না তুমি, ধৈর্য ধরো বোন, ধৈর্য ধরো। আমায় দেখো, বাপ মা সবই তো হারাইছিলাম।
আমার হাজবেন্ড দুইটা ছেলে মেয়ে নিয়ে আমি অনেক অসহায়ের মতো করে আছি, কারণ আমার হাজবেন্ড আমাদের জন্য কিছুই রেখে যেতে পারে নাই, ওরকম সুযোগ তার হয় নাই।
আমার
আমার মাধবদীতে একটা বাসা ভাড়া নিয়ে থাকতাম, তো এখন আপাতত আমার বাসুরের বাসায় আশ্রয়রত অবস্থায় আছি। আমাদের ওরকম কিছুই নেই, দুইটা ছেলে মেয়ে কি করে ওদেরকে নিয়ে চলবো, লেখাপড়া চালাবো।
হ্যাঁ, আসো বাচ্চারা, কি নাম কি তোমার? কি মা- তোমার নাম কি জানো বলো?
ছেলে আবু হানিফ। মোহাম্মদ আবু হানিফ।
আচ্ছা, আর তুমি? মেয়ে?
বলো। রামিসা। মেয়েটার নাম রামিসা আক্তার আর ছেলেটা আবু হানিফ।
আচ্ছা। হুম, আচ্ছা, ওরা কোন ক্লাসে পড়ে? কোন ক্লাসে পড়ে?
ছেলেটা পড়ে। প্রিয় নেত্রী আপনার আমার
যাক, মনোযোগ দিয়ে তো পড়া, হ্যাঁ পড়াশোনা তো করতে হবে, পড়াশোনা করতে হবে, মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে।
প্রিয় নেত্রী, আপনার কাছে আমার একটাই আবেদন,
মাকে দেখে রাখো।
আপনি আম- আমরা আমি আশাবাদী যে আপনি আবার দেশে ফিরবেন। এদেশের মানুষের দোয়া ও ভালোবাসা এবং আল্লাহর রহমতে আপনি আবার এদেশের দায়িত্ব পালন করবেন। তো আমি আশাবাদী যে আমাদের মতো যারা আওয়ামী লীগের নেতাকর্মী ছিল, যারা মৃত্যুবরণ করছে, তাদের ফ্যামিলি এবং পরিবারের দিকে আপনার সুদৃষ্টি সবসময় থাকবে।
নিশ্চয়ই সেটা অবশ্যই করব। আর এই হত্যাকাণ্ডের বিচারও করব। ছেলে মেয়েদের পড়াশোনা করো, ধৈর্য ধরে থাকো, আল্লাহ আল্লাহর কাছে সবর করো। আমিও তো একদিন এরকম বাপ মা ভাই সব হারাইছিলাম। অপরাধ তো কিছু ছিল না, দেশের উন্নতি করছে, দেশের মানুষের স্বাধীনতা এনে দিছে, এটাই ছিল। তার ধৈর্য ধরো মা, তুমি চিন্তা করো না।
মানুষ একটা দল করার কারণে মানে এইভাবে মৃত্যুবরণ করবো এটা কখনো কল্পনার বাইরে।
আল্লাহ না, এটা- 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 আম- আ- আমরা আমরা তো ক্ষমতায় ছিলাম, আমরা তো এরকম করি নাই।
একটা দলের করার কারণে এইভাবে।
কিন্তু এই ইউনূস ক্ষমতায় আসার পর সে বলে আবার শান্তিতে নোবেল, সারা দেশের মানুষের জীবনে অশান্তি সৃষ্টি করছে, একটা পর একটা মানুষ খুন করে যাচ্ছে। যাক, তুমি ধৈর্য ধরো, আল্লাহ ডাকো, আল্লাহ সবর করো, সব সব ঠিক হয়ে যাবে। আমি আসবো, খুব তাড়াতাড়ি আসবো, সবই ঠিক হয়ে যাবে। কষ্ট, এত কষ্ট মানুষের।
ধন্যবাদ প্রিয় নেত্রী।
হ্যাঁ বলো, এই কষ্ট সহ্য হয় না।
সাথেই থাকুন প্রিয় নেত্রী, আপনাকেও ধন্যবাদ। এবার বলবেন মাধবদী থানা জাতীয় শ্রমিক লীগের যুগ্ম আহ্বায়ক শহীদ মোহাম্মদ দেলোয়ার হোসেনের সহধর্মিনী আসমা বেগম। আসমা বেগম, আপনি বলুন।
আসমা তো বললো না।
আসমা বেগম, আসমা বেগম আপনি কি আছেন?
হ্যাঁ আমি আছি।
আসমা বলে গেল না। আ- হ্যাঁ আসমা বলছে, আসমা কথা বলছে।
আমি তো।
আসমা আসমা বেগম বলছেন, সুমন আক্তার বললেন না?
সুমনা তার আগে বলছে তো।
আচ্ছা আচ্ছা, সরি। আচ্ছা হ্যাঁ, এবার তাহলে এ এবার বলবেন মহিষাসুরা ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শহীদ মোহাম্মদ আব্দুল জলিল হোসেন এবং নারালাপুর ইউনিয়ন ওয়ার্ড শাখা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক শহীদ মোহাম্মদ কামাল হোসেনের পরিবারের পক্ষ থেকে নরসিংদী সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান ও নরসিংদী জেলা আওয়ামী লীগের কার্যনির্বাহী পরিষদের সদস্য মোহাম্মদ আনোয়ার হোসেন। ভাইজান আপনি বলুন।
আনোয়ার হোসেন, আপনি বলুন, নিজেকে আনমিউট করুন।
এই যে মহিষাসুর আর কোন জায়গায় নজরুল?
মহিষ মানে এইজন দুইজনের পক্ষ থেকে তিনি ওনাদের ভাই হন সম্পর্কে, দুই মহিষাসুর আর হলো নুরালাপুর ইউনিয়ন ওয়ার্ড শাখার আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক শহীদ কামাল হোসেন আর মহিষাসুর ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শহীদ মোহাম্মদ জলিল হোসেন।
হ্যাঁ।
এই দুজনের পক্ষ থেকে দুজনেরই উনি রিলেটিভ হন। আবার আওয়ামী লীগের আমাদের ওই সদর আওয়ামী লীগের আনোয়ার আনোয়ার হোসেন, আপনি আছেন?
জি, আসসালামু আলাইকুম।
কি বলেন?
মাননীয় নেত্রী, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
মাননীয় নেত্রী, চার আগস্টের চার তারিখ যেদিন এই নারকীয় ঘটনা ঘটে, আমাদের মাধবদীতে প্রোগ্রাম ছিল, আমাদের দলীয় প্রোগ্রাম, শান্তির পক্ষে অশান্তির বিপক্ষে। তো ওই দিন আমরা আমাদের অবস্থান কর্মসূচি ছিল মাধবদী হাই স্কুল মাঠে। আমাদের এই যে ছয়জন তারা সহ আমরা ওই ওইখানে অবস্থান করতেছিলাম। আমাদের বক্তব্য বিবৃতি চলছিল। একই সাথে বিএনপির প্রোগ্রাম আরেকটা জায়গায় বিএনপির একটা প্রোগ্রাম ছিল, মিছিল ছিল। তো আমাদের এখানে যে জায়গায় আমরা অবস্থান করতেছিলাম, তারা ওইখান থেকে অতর্কিতে এসে আমাদের উপরে হামলা করে।
মুহূর্তে একটাই চর্চা, কি চলছে বাংলাদেশে? মোহাম্মদ ইউনূসের রাজত্বকালে বাংলাদেশে যেহেতু সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করা হচ্ছে, সঠিক ও নির্ভীক সংবাদ পরিবেশনে বাধা দেওয়া হচ্ছে, সেহেতু ওই দেশ থেকে সঠিক সংবাদ পাওয়া বাতুলতা। ফলে ভারতীয় সংবাদ মাধ্যম নিজেদের মতো করে সংবাদ সংগ্রহ করে এবং বিভিন্ন বিষয়কে একত্রিত করে বিশ্লেষণ করে সংবাদ পরিবেশন করছে। তাতে যেমন কিছু ভুল হয়ে যাচ্ছে, আবার অনেকটা মিলেও যাচ্ছে। কিন্তু বাংলাদেশের তদারকি সরকারের উপদেষ্টাদের কয়েকজন ক্রমাগত বলে বেড়াচ্ছে ভারতীয় গণমাধ্যম ভুল খবর প্রচার করছে, গুজব ছড়াচ্ছে। কূটনৈতিক মহলের মতে এটা নিজেদের মিডিয়ার ওপর দমন নীতি চাপতেই এই ধরনের প্রচার করা হচ্ছে। কিন্তু আদৌ কি তাই? আসলে বারবার ঘুরে ফিরে আসছে ওই একটাই প্রশ্ন, কি চলছে বাংলাদেশে? বাংলাদেশের ভৌগোলিক অবস্থান ভারতের কাছে খুবই গুরুত্বপূর্ণ। ব্রিটিশ শাসকরা ভারতকে স্বাধীনতা দেওয়ার আগে সুকৌশলে অখণ্ড ভারতকে ধর্মের ভিত্তিতে ভাগ করে যায়।
আর সেটাই ছিল তাদের দুষ্ট কৌশল, যাতে একটা চিরস্থায়ী ভেদাভেদ থেকে যায়। ভারতের পশ্চিম দিকে পাকিস্তান ও পূর্ব দিকে পূর্ব পাকিস্তান, সেই থেকে শুরু। পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ উৎপন্ন হলেও সেই ভেদাভেদ কমেনি, যার প্রকৃষ্ট উদাহরণ বর্তমানে দেখতে পাওয়া যাচ্ছে। মোহাম্মদ ইউনূসের আমলে বাংলাদেশ জুড়ে যে ধরনের ভারত বিরোধী মনোভাব সৃষ্টি হয়েছে, তাতে ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন তৈরি হয়েছে। আর এর সঙ্গে যুক্ত হয়েছে জঙ্গি যোগ ও পাকিস্তানি যোগ, যা ভারতকে বাংলাদেশ সম্পর্কে নতুন করে ভাবতে বাধ্য করছে। ফলে ভারতীয় মিডিয়া যদি মোহাম্মদ ইউনূস সরকারের পতন চায় এবং ভারত বন্ধু হিসেবে পুনরায় শেখ হাসিনার উত্থান চায়, তাহলে তাতে অন্যায় কোথায়? শরীরে একটা দীর্ঘস্থায়ী ক্ষত অনেক সময় ক্যান্সারে পরিণত হয়, যা এখন বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য। তাই ভারতবাসী শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যাবর্তন নয়, পুনর্বাসন দিলেই খুশি হবে। দেশবাসীর এই প্রত্যাশা ভারতীয় মিডিয়া ও ইউটিউবাররা তুলে ধরছে। সেই সঙ্গে বিভিন্ন সূত্র ধরে ভারত কি করতে চলেছে সেটাও বিশ্লেষণ করছে। এতে অনেক সময় ভুল হচ্ছে, আবার ঠিকও হচ্ছে। সাম্প্রতিক সময় দেখা গেল আচমকা ঘুম ভেঙে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একটা অগ্নিগর্ভ বক্তৃতা দিলেন। তিনি নানাভাবে বুঝিয়ে দিলেন বাংলাদেশে এখন যা হচ্ছে তা ভালো হচ্ছে না। তিনি তদারকি সরকার ও দেশের রাজনৈতিক মহলকে সতর্ক করে দেন।
আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত, একজন আরেকজনের বিরুদ্ধে বিষোদ্গারে ব্যস্ত। এটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য। যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি, তারা খুব ভালোভাবেই জানে যে এই সময় যদি এই সমস্ত অপরাধ করা যায় তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। সেই কারণে এই অপরাধগুলো হচ্ছে। আমরা যদি সংগঠিত থাকি, একত্রিত থাকি, তাহলে অবশ্যই এটা সম্মিলিতভাবে মোকাবেলা করা সম্ভব হবে। এখানে যে সমস্ত উচ্ছৃঙ্খল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, আমরা নিজস্ব নিজস্ব এই এইগুলো তৈরি করেছি। এই বিপরীতমুখী কাজ করলে এসে কখনো শান্তি শৃঙ্খলা আসবে না। এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে।
তিনি কেন কোন পরিস্থিতিতে আচমকা এই ধরনের মন্তব্য করলেন, কেনই বা দেশের রাজনৈতিক মহলকে সতর্ক করলেন, সেটা নিয়ে কাটাছেড়া চলছে। জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্য নানাভাবে বিশ্লেষণ করা যায়, কিন্তু তার মন্তব্যের পরপর তিনি যেভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করলেন তা কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ।
বিশেষ করে আমরা যখন দেখা গেল বাংলাদেশ সেনাবাহিনীর অভ্যন্তরে চূড়ান্ত ডামাডোলের মধ্যেও তার মধ্য আফ্রিকা সফরে যাওয়া, একটা সেনা বিদ্রোহের আঁচ উপলব্ধি করে তার দ্রুত ফিরে আসা এবং সেনাবাহিনীতে নিয়ন্ত্রণ কায়েম করা। এর মধ্যে খবর পাওয়া গিয়েছিল লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমানের গ্রেফতার প্রসঙ্গে। সেটা নিয়ে বাংলাদেশি মিডিয়া কোনো সঠিক প্রামাণ্য তথ্য দিতে পারেনি, কিন্তু খবরের সত্যতাও স্বীকার করা হয়নি। ধরেই নেওয়া গেল লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমানের গ্রেফতারের খবর ভুল, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে অন্তর্দ্বন্দ্ব যে আছে সেটা অস্বীকার করা যায় কি? এটা তো ঐতিহাসিক সত্য। ফলে যদি জেনারেল ওয়াকারুজ্জামান বাহিনীতে পূর্ণ কর্তৃত্ব হাতে নেওয়ার জন্য ফয়জুর রহমান বা কামরুল হোসেনের মতো সেনাকর্তাকে গ্রেপ্তার বা নজরবন্দি করেন, তাতে খুব একটা ভুল থাকে না। কিছু একটা তো চলছেই বাংলাদেশের সেনাবাহিনীর অন্দরে। এবার আসা যাক শেখ হাসিনা প্রসঙ্গে। ভারত বরাবরই বাংলাদেশকে বন্ধু রাষ্ট্র হিসেবে দেখে এসেছে। উনিশশো একাত্তর সালের পর থেকে বাংলাদেশে ভারত যে খুব একটা দাদাগিরি দেখিয়েছে তার একটা উদাহরণও দেখাতে পারবে না সে দেশের মিডিয়া। তবে ফারাক্কা বাঁধ নিয়ে একটা বিতর্ক উঠতেই পারে, কিন্তু ওই বাঁধ নির্মাণ হয়েছিল আন্তর্জাতিক আইন মেনে এবং পরবর্তী সময় দুদেশের মধ্যে সম্মতির ভিত্তিতে জলবন্টন চুক্তিও হয়। ফলে একেবারেই যে ভারত দাদাগিরি করেছে এ কথা হলফ করে বলা যাবে না। ভারত বরাবরই চেয়েছিল আওয়ামী লীগ ছাড়াও বিএনপি বা জামাতের মতো দলগুলির সঙ্গে সখ্যতা বাড়াতে, কিন্তু বিএনপি বা জামাত পাকিস্তান প্রেমে এতটাই মজে যে ভারতের সঙ্গে দূরত্বই বজায় রেখেছে। অপরদিকে আওয়ামী লীগ অন্যান্য রাজনৈতিক দলগুলির থেকে কিছুটা আলাদা, অনেকটা ধর্মনিরপেক্ষ রাজনীতি করে আওয়ামী লীগ। পাশাপাশি একাত্তরের মুক্তিযুদ্ধের সময় থেকে পরবর্তী সময় পর্যন্ত মুজিবুর রহমান ও তার পরিবারের সঙ্গে ভারতের রাজনৈতিক যোগাযোগ খুব ঘনিষ্ঠ। ভারতে কংগ্রেস বা যুক্তফ্রন্ট সরকার থাকুক বা বর্তমান বিজেপি সরকার, শেখ হাসিনার সঙ্গে ভারতের একটা আত্মিক সম্পর্ক থেকেই গিয়েছে। বর্তমানে এই কঠিন সময়েও ভারত হাসিনাকে নিরাপদ আশ্রয় দিয়েছে। অন্যদিকে এই মুহূর্তে বাংলাদেশে যেভাবে ভারত বিরোধী মনোভাব ও জঙ্গি কার্যকলাপ হচ্ছে, তাতে মোহাম্মদ ইউনূস সরকারকে বেশি দিন ক্ষমতায় রাখা ভারতের জন্য হুমকি হবে। বিশেষ করে আগামী ছাব্বিশে মার্চ মোহাম্মদ ইউনূসের চীন সফরের কথা জানাজানি হওয়ার পর এই আশঙ্কা আরো তীব্র হচ্ছে। কারণ ইউনূস যে তিস্তা প্রকল্পের আড়ালে চীনকে বাংলাদেশে আমন্ত্রণ জানাতে এবং ভারতের ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলার জন্য চীনকে আহ্বান জানাতে যাচ্ছেন। ফলে এই পরিস্থিতিতে ভারত যে হাত গুটিয়ে বসে থাকবে না সেটাই স্বাভাবিক। তাই ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের নেতৃত্বে বাংলাদেশে কিছু একটা ঘটতে চলেছে, এটা অস্বীকার করার অবকাশ নেই। বিশেষ করে নয়াদিল্লিতে যে পরিমাণ তৎপরতা দেখা যাচ্ছে তাতে এটা বলাই যায়। অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ সমস্যা সমাধানের ভার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওপরেই ছেড়ে দিয়েছেন, এটাও সঠিক।
ফলে দুয়ে দুয়ে চার করে নিতে অসুবিধা কোথায়? অপরদিকে আচমকা বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের পরিবর্তন এবং বাংলাদেশে হিজবুত তেহরির মতো সরকারের কাছের সংগঠনের মিছিলে বেপরোয়া লাঠিচার্জের ঘটনা সেটারই প্রমাণ দিচ্ছে। এবার সেনা প্রধানের তত্ত্বাবধানে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন এবং মোহাম্মদ ইউনূস ক্ষমতাচ্যুত হবেন, এটাও স্বাভাবিক। ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান।
আমরা আজকে যে সারা দেশে আলোচিত এবং সমালোচিত যে খবরগুলো আছে সেগুলো বেশ কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেগুলো ভিডিও দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আপনারা ইতিমধ্যে ভিডিওগুলো দেখেছেন, যে ভিডিওগুলো দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। তো অবশ্য যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।